আজকে একটি গরুর খামারে রয়েছে, যে খামারের বয়স প্রায় পঞ্চাশ ষাট বছর হয়ে যাবে, কারণ তার ঠাকুরদা করতো, তার বাবা করেছে এবং ছেলে পড়াশোনার ফাঁকে ফাঁকে এই গরুর খাটালটি চালায়।
আমাদের এখানে দাদা গরু পুষে আমরা লস।
এখন কি করছে সেই খামারি এবং কেমনভাবে তার খামার চলছে সেটা জানতেই আজকে এসেছি আমি মালদাতে। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মালদাতে, আর যে ফার্মে দাঁড়িয়ে রয়েছি বা গরুর খাটাল বলতে পারেন, সেই দাদার সঙ্গে একটু পরিচয় করাবো। দাদা একটু পরিচয় দেন।
আমার নাম অন্তর ঘোষ, আমার বাড়ি মালদা মঙ্গলবাড়ি নতুন পল্লী, pin seven three two one four two. আর ডেয়ারি ফার্মের নাম উমা ডেয়ারি, এটা রিসেন্ট নাম দেওয়া হয়েছে, এই নামে রেজিস্টার আছে।
কত কতগুলো গরু নিয়ে শুরু করেছিলে জার্নি এবং কতগুলো এখন বর্তমানে আছে?
আমাদের আমার ফার্ম বেসিক্যালি আমাদের পূর্বপুরুষের ফার্ম, আমার ঠাকুরদা বাব বাবার ছিল, এখন এখন ওই পড়াশোনার পাশাপাশি এই ফার্মকে দেখভাল করা হয়।
পড়াশোনার পাশাপাশি ফার্ম দেখাশোনা করা। প্রথমত যাব, কি কি জাতের গরু আপনি পালন করেছেন এবং করছেন?
Sahiwal, crossbreed Jersey, crossbreed H F এগুলোই পালন করা হয় বেসিক্যালি।
সব থেকে আমাদের পশ্চিমবঙ্গের এই মালদার ওয়েদারকে নির্ভর করে কোন গরুটা আপনি পালন করেন বেশি?
সাইওয়াল আর ক্রসবিট জার্সিটাই বেটার আমাদের মালদার এনভায়রনমেন্ট দিক থেকে দেখতে গেলে। এই এই ধরনের ব্রিড নিয়েই কাজ করে বেশি, কারণ এগুলো আমাদের এনভায়রনমেন্টের সাথে ঠিকঠাক ঠিকই ঠিক আছে। এবং মানে বেশি পিওর ব্রিডে গেলে আমাদের এনভায়রনমেন্টে যেমন গরমের টাইমে যত গরম পড়ে, আমাদের এখানে হাই ইল্ডিং বা হাই ব্রিডের গরু মানে রাখাটা মুশকিল এবং ম্যানেজমেন্টেরও কিছু গাফিলতি আছে আমাদের এখানে, সেই জন্য সেই দিক থেকে এই ক্রস ব্রিডটাই বেটার।
একটা ছোট্ট একটা কথা, যে কথাটা খুব গুরুত্বপূর্ণ, আমরা গরুর খামার করতে গেলে কি প্রথমত নির্বাচন করব, কি দেখে নির্বাচন করবো গরুটা?
গরুর খামার দেখ করতে গেলে মেন ব্যাপার হচ্ছে ম্যান পাওয়ারের বড় একটা সমস্যা আছে এখানে। যদি আপনি বাড়িতে দু চারটা গরু, কেউ যদি ভাবে দু চারটা গরু দিয়ে শুরু করতে পারে, কারণ এখন একটা বড় দশটা বিশটা গরু পুষতে গেলে লেবারের যা দাম বা লেবার এই কাজের জন্য পাওয়া যায় না। এবং ব্যাপার হচ্ছে গরু যদি দু চারটা নিয়ে শুরু করে এবং যদি বাড়ির লোক কিছু হেল্প করে, হেল্প করলে দেখা যাবে যে গরুর ফার্মটা যদি ওর ভালো লাগে তখন গ্রো আপ করতে পারে।
গরু আমরা কোন ধরনের গরু নেব, কত লিটার দুধ দেওয়া গরু নেব?
মিনিমাম দশ কিলোর ওপরে গরু নেওয়াটাই, মানে যত মানে বাজারে এখন খাদ্য খাবারের দাম, দশ কিলোর ওপরে দুধের গরু নেওয়াটাই বেটার। এবং ব্রিড বলতে crossbreed H F, crossbreed Jersey এগুলোই মানে আমার হিসাবে ঠিক আমাদের ওয়েদারের সাথে, আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারের সাথে এই গরুগুলোই বেস্ট।
আর বলছিলেন সাইবালের কথা বলছিলেন,
সাইওয়াল সাইওয়াল ব্যাপারটা হচ্ছে পিওর, এখানে সাইওয়াল গরু পেলে তো ভালো, এবং পিওর না পেলে সাইওয়ালের কি ইন্ডোজেনাস ব্রিড, এবার ওই ব্রিডটা আমরা এগুলো গরুর যেমন দশ মাস গরু যদি গাভীনও না হয় টাইমলি, তো দু বছর অবধি দুধ দেয়। সাইওয়াল গরুটা কি দু বছর পর্যন্ত দুধ দেয় না, ও দশ মাস দুধ দিবে, দশ মাসও দিবে না, তিনশো দিন না দিতে দিতেই ও দুধ দেওয়া বন্ধ করে দিবে, লাথি মারবে, হ্যাঁ সমস্যা আছে।
সমস্যাও আছে।
এই জন্য বেসিক্যালি এই ক্রসবিট, এইচ এফ ক্রসবিট, জার্সির ওপরেই বেশি ফোকাস
অ্যাকচুয়ালি আপনার ফার্মটা দুধের জন্য।
দুধের জন্য, আমাদের বেসিক্যালি দুধের জন্য।
দাদা মোটামুটি কত লিটার রেগুলার দুধ পান?
আমার মোটামুটি ছটা গরু দুধ দিচ্ছে এখন বর্তমান।
ছটা। কটা আছে? কটা?
গরু আছে আটটা, দুটো ড্রাই আছে, বাচ্চা দিবে সামনের মাসে।
হুম,
দুধ দিচ্ছে ছটা, ছটা থেকে ওই ষাট সত্তর লিটার, সত্তর আশি লিটার অ্যাভারেজ পাওয়া যায়।
সত্তর আশি লিটার অ্যাভারেজ সারা বছর থাকে কি?
হ্যাঁ, আমাদের ফার্ম মেনটেনেন্স করার জন্য এই অ্যাভারেজটা রাখতে হয়। মানে ষাট লিটার দুধ না হলে তো আমাদের যা কস্টিং, ফিট খরচ, মানে তারপর আমাদের নিজেদের কিছু খরচা, এগুলো সব দিক দেখে ষাট লিটার দুধ রাখতে হয়। ষাট সত্তর
বিশেষ করে বিশেষ করে এখন বর্তমানে আপনার খরচ কত হচ্ছে রেগুলার ফার্মে?
রেগুলার সব হিসাব করলে পার গরু আড়াইশো টাকা থেকে তিনশো টাকা খরচা আছে।
রেগুলার কত খরচ হচ্ছে টোটাল ফার্মে লেবার দিয়ে?
টোটাল ফার্মে চব্বিশশো, চব্বিশ, আড়াই হাজার থেকে তিন হাজার টাকা খরচা আছে।
লেবার
লেবার ধরেন নিজেরা করা হয়, ওই ধরে রাখেন চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। একটা লোক কি আটটা কি দশটা গরু পালন করে?
হ্যাঁ, আরামে আরামে একটা লোকের জন্য দশটা গরুই, দশটা গরু আরামসে এনাফ।
এনাম
কিন্তু ব্যাকআপ প্ল্যান বা একটা লোকের সম্ভব, কিন্তু একটা লোক তো সবসময় একরকম থাকে না, হ্যাঁ অসুস্থ হতে পারে, সেই জন্য ব্যাকআপ প্ল্যান একজন থাকা দরকার, যাতে পরবর্তী এই বিজনেসটা এমনই বিজনেস যে ছুটি নেওয়া যাবে না, যাতে ব্যাকআপ প্ল্যান থাকে, একজন করতে পারে ওরকম লোকের দরকার।
সবসময় কাজ করতে পারে না, একদিন ছুটি নেওয়া যাবে না,
আমার অসুবিধা হয় না, বাড়িতে মা, ফ্যামিলিতে তিনজন আছি, মা ভাই, না থাকলে ভাই মা দেখা হেল্প করে।
কেউ না কেউ হেল্প করে দেয়। এখানে আমি দেখতে পাচ্ছি এই যে যে গরুগুলো রয়েছে, রেগুলার মেনু কি কি থাকে এদের,
রেগুলার মেনু আমাদের এখানে শহর এলাকা গ্রিন ফোডার খাওয়াই, খাওয়াই না না, রেগুলার মেনু খড়, আর খড় বলে আমাদের ভাষায় খড়, আর দানাদার কনসেন্ট্রেট ফিড, ওখানে গম ভুসি, ভুট্টা, তারপরে কনসেন্ট কোনো কোম্পানির একটা ফিড, তারপরে খোল, সর্ষের খোল, মিনারেল মিক্সচার, লবণ, ক্যালসিয়াম, লিভার টনিক, এগুলো দিতে, হ্যাঁ এগুলো দিতেই হয়।
কি কি দেন রেগুলার মেনুতে থাকে? মোটামুটি এক একটা গরু পিছু পিছু আর কি কত টাকা খরচ করেন? যখন দুধ দেয় তখন কত করেন, আর যখন
রেগুলার একটা গড় অ্যাভারেজ আড়াইশো টাকা থেকে তিনশো টাকা খরচা, ও দুধ দিলেও করতে হবে, না দিলেও করতে হবে।
মোটামুটি ফার্ম তো আপনার মোটামুটি দেখলাম, একটু গরুগুলোর সঙ্গে একটু পরিচয় হয়ে নি, এটা কি গরু রয়েছে, কত লিটার দুধ দিচ্ছে, চলেন।
হ্যাঁ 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 চল চল।
দাদা, এই সামনের এটা কালোটা এটা কি রয়েছে?
এটা ক্রসব্রিড এইচ এফ এর সাথে জার্সি ক্রস আছে। এর দুধ অ্যাভারেজ বাচ্চা দিলে তেরো চোদ্দ লিটার দুধ দেয় পিক পিক টাইম।
এই তেরো চোদ্দ লিটারের দুধ দেওয়া গরু আড়াইশো টাকা খাইয়ে কি সত্যি কি লাভ করা যেতে পারে?
হ্যাঁ, চোদ্দ লিটার দুধ হলে পঞ্চাশ টাকার রেটে, আমাদের যেহেতু রিটেল হয়, বাড়ি থেকে সব দুধ নিয়ে যায় রিটেল কাস্টমার, পঞ্চাশ টাকা লিটার।
সব জায়গায় তো রিটেল করা সম্ভব না, কারণ আপনি রিটেল বিক্রি করছেন, যারা নতুন পালন করবে তারা তো রিটেল সম্ভব না।
সম্ভব না। হ্যাঁ, তাছাড়াও সম্ভব। তেরো চোদ্দ লিটার দুধ এমনি নর্মালেও বাজার বিয়াল্লিশ চল্লিশ টাকা লিটার দুধ আছে, বিক্রি আছে। তো ঘোষেরা দুধ নিলেও, মানে আমাদের এখানে বেসিক্যালি ঘোষেরা দুধ নেয়, চল্লিশ টাকা লিটার দুধ দেবে এবং তেরো চোদ্দ লিটার দুধ এভারেজ করলে একটা লাভ তো আছেই।
যখন দুধ দেবে না তখন তো একটু সমস্যা হয়ে যায় ফার্মারদের।
সমস্যা হয়, যেহেতু সমস্যা যখন দুধ দেবে না বলতে ড্রাই ড্রাই তো করতেই হবে। এবার ড্রাই কখনো একটা মেশিন মেশিন তো সবসময় প্রোডাকশন করতে হয় না, ওকে তো রেস্ট দিতেই হয়। সেরকম এটা হচ্ছে দুধের মেশিন, একে তো মানে পরবর্তীতে নেক্সটে দুধ ভালো পাওয়ার জন্য, মানে ওই দুধ পাওয়ার জন্য তাকে তো একটু রেস্ট দিতেই হবে। সেই জন্য তখন একটু মানে এই যখন দুধ দেয় তখন থেকে এখান থেকে কস্ট কাটিং করে রেখে ওই টাইমে খরচা করা যেতে পারে।
নেক্সট এটা কি রয়েছে?
এটা এইচ এফ আছে।
কতদিন বয়সে কতবার বাচ্চা দিয়েছে?
এটার বয়স আমি কিনে এনেছিলাম দু বিয়ানে, আমার বাড়িতে বাচ্চা দিয়েছে দশটা, এবার দিয়ে এবার দিয়ে এগারোটা বাচ্চা দেবে।
দশটা।
এর দুধ, হ্যাঁ এর দুধ মোটামুটি সতেরো আঠারো লিটার হয়।
অনেক বয়স তো, বাহ, মোটামুটি এটা বয়স্ক
বয়স্ক দেখে কেউ বলবে না যে দশ এগারো পনেরোটা তেরোটা বাচ্চা হয়েছে অনেক দিন ছিলাম কিনে।
মানে হেলদি রয়েছে,
এটা এটা তখন বারো লিটার দুধ পেয়েছিলাম, এখন প্রেগনেন্ট আছে, ড্রাই
প্রেগনেন্ট।
বাচ্চা দেবে।
মোটামুটি এটা কত বিয়ান?
এটা দু দু বিয়ান হবে, এটা দিয়ে দু বিয়ান হবে,
দু বিয়ান, মানে একটা বাচ্চা একবার দিয়েছে, এর নেক্সট দেবে।
আর একবার দেবে দেবে।
মোটামুটি এই ধরনের গরুর কিরকম দাম দিয়ে কিনেছিলেন?
এটা আমি যখন নিয়েছিলাম সাঁইত্রিশ হাজার, এর এখন মার্কেট ভ্যালু হবে মোটামুটি পঞ্চাশ হাজারের উপরে।
পঞ্চাশ হাজারের উপরে। নেক্সট এটা কি রয়েছে?
এটা H F H F cross আছে,
মোটামুটি এগুলোর দুধ ক্যাপাসিটি কি সব ওই পনেরো ষোলো পনেরো ষোলো গড় অ্যাভারেজ ধরা যেতে পারে।
পনেরো ষোলো পনেরো ষোলো এভারেজ, হ্যাঁ এরকম।
এর কতটুকু দুধ পেয়েছেন?
এও এখন ড্রাই আছে, গাভিন আছে, নেক্সট মান্থ।
পেয়েছেন কতটুকু?
এর তেরো চোদ্দ লিটার পেয়েছে, চোদ্দ লিটার পেয়েছে।
তেরো চোদ্দ লিটার। মোটামুটি তেরো চোদ্দ লিটারের গরুগুলো বেশি আপনার ফার্মে দেখতে
হ্যাঁ বেশি বেশি।
এগুলো একটু বা আপডেটেড করা যেতে পারে কি, যে একটু আঠারো লিটার কুড়ি লিটার,
হ্যাঁ আঠেরো বিশ লিটার দুধ করা যাবে, মানে আমাদের কেনা হয়েছে তেরো চোদ্দ লিটার দেখেই কেনা হয়েছে।
কত বিয়ান বললেন এটা?
এটা আমি কিনে এনেছিলাম তিন চার চার বিয়ানে। তো গরুটা আমার বাড়ি একবার বাচ্চা দিয়েছে, আর এবার আবার বাচ্চা দেবে নেক্সট মান্থে।
কত দিয়ে কিনেছিলেন এটা?
এটা কিনেছিলাম তখনকার বাজারে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ। পরবর্তী আর একটা দেখছি, এটা শিং নেই।
এটা মুন্ডি, মুন্ডি গরু জাত হয় না, মুন্ডি করা হয়, মানে ডিহর্ন করা হয় এদের, মানে ছোট থাকতে এদের শিঙে একটা মেডিসিন দিয়ে শিং যাতে না উঠে ওই জন্য ডিহর্ন করা হয়।
এর মোটামুটি দুধ ক্যাপাসিটি কতটা?
এর দুধ এখন বর্তমান আমার বাড়ি সতেরো আঠেরো লিটার দুধ আছে।
সতেরো আঠারো। এও আড়াইশো টাকা খায়, ওই পাশের গরুটা আড়াই
না না, এর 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 আড়াইশো টাকা না, এর বেশি, কারণ আঠেরো আঠেরো লিটার দুধ অ্যাভারেজে গরুকে খাবার দিতে হয়।
বেশি লাগে, মানে যখনই আঠারো উনিশ হয়ে যায় তখনই একটু
হ্যাঁ, তখন ওদের একটু ফিড কস্টটা বাড়ে এবং মেডিসিন কস্টটা ওদের সাপ্লিমেন্টটা লাগে, কারণ দুধে তো ক্যাল সবকিছু বেরিয়ে যাচ্ছে, ওকে তো ব্যাকআপ সাপোর্টে কিছু দিতে হবে ওর শরীর, বা আবার আবার নেক্সটে আমাকে তো দুধ দেওয়ার জন্য ওকে তৈরি করতে হবে গরুটা যাতে গাভীন হয় বা বাচ্চা বাচ্চা দিলে।
বাড়ে।
আমার একটা খাটালের মেন বক্তব্য হচ্ছে গরু যাতে সারা বছর একবার বাচ্চা দেয়, না হলে লস।
এই মুন্ডি, হ্যাঁ, আপনি আপনার ফার্মে কি একটাই আছে না আরো আছে?
ছিল, এই এখন বর্তমানে একটাই আছে, আগে ছিল, বিক্রি সেল করে দেওয়া হয়েছে। আমাদের গরু সেল প্রসেসের কাজ থাকে, কারণ আমাদের দুধটাকে মেনটেনেন্স করতে গেলে গরু অনেক গরু ড্রাই হয়ে যায়, ওই গরুটাকে চেঞ্জ করে আমাকে আবার একটা গরু নিয়ে আসতে হয়, কারণ আমরা তো রিটেল বিক্রি করি, চালাতে গেলে করতে হয়।
হ্যাঁ, ও ড্রাই হয়ে গেলে তখন সেল করে দিতে। ফার্মটা চালাতে গেলে এগুলো করতে হয়, কারণ কম যখনই দেখা গেল আপনার এক ফার্স্ট বিয়ানে তেরো চোদ্দ লিটার দিল, পরের বিয়ানে দেখা গেল সেটা ন কেজি নাম নেমে আসে।
হ্যাঁ হ্যাঁ, ন কেজি হয় না মেনটেনেন্সের ওপর, ওটা হয়ে যায় কখনো
কখনো কখনো হয়ে গেলে তখন বিক্রি করে দিয়ে দেবে, সেল করতে হবে,
বিক্রি করে দিতে হয়। অনেক সময় দেখা গেছে দশটা গরু আছে, পাঁচটা গরু গাভীন আছে, এবার তাদেরকে ড্রাই করতে হবে। এবার ওই পাঁচটার গরু দুধ দিয়ে তো পাঁচটা গরুর মানে চালানো সম্ভব না, খাওয়া খরচ, তখন দুটোকে সেল আউট করে দিয়ে তখন দুটো গরু মানে বাচ্চা দেওয়া গরু হ্যাঁ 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 মেনটেন করতে হয়।
দুটো পয়সা দিয়ে আপনারা এটা মেনটেন করেন। পরে এটা কি আছে একটু দেখেন,
এটা ক্রস ব্রিড জার্সি আছে, জার্সি,
জার্সি। মোটামুটি এটা কতটুকু দুধ দেয়?
এটা এগারো বারো লিটার দুধ দিচ্ছে, এগারো বারো।
এগারো বারো। এরপরে একটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় দুধ দিচ্ছে
এটা এটা দুধ দিচ্ছে, এটা সতেরো আঠেরো কিলো দুধ হয়।
সতেরো আঠারো,
এটা বাড়ির বকনা, মানে আমার খাটালেরই বাচ্চা তৈরি হয়েছিল, এবার চতুর্থবার বাচ্চা দিয়েছে, এবারে সতেরো আঠেরো লিটার দুধ হচ্ছে।
সতেরো আঠারো লিটার।
গরু দেখে বোঝা যাচ্ছে না কিন্তু দুধ।
আপনারা যখন এআই করান, হ্যাঁ, সেক্ষেত্রে ফার্মে প্রথমে আপনি তো প্রাণী বন্ধুকে বলে নেন যে কোন ধরনের
হ্যাঁ, হ্যাঁ বলা হয়। এবার দেখেন, এবার প্রাণী বন্ধুদের বলা হয়, এবার বেসিক্যালি এখন প্রাণী বন্ধুদের বলি যে এইচ এফ কে এইচ এফ দেওয়ার চেষ্টা করবেন, মানে যাতে ইন্ডো ইন্ডোজেনাস ব্রিডের সাথে যাতে হাই বাইরের গাভীর যাতে না ব্রিডিং হয়, মানে H F K H F, H F K jersey দিলেও ক্ষতি নেই, কিন্তু এইচ এফ কে যখনই সাইবল দিতে যায় বাচ্চার কোয়ালিটি বেটার আসে না, বাচ্চাগুলো মানে রুগ্ন শুকনো হয়, মানে চেহারা হতে চায় না।
এই পাশের এটা কি রয়েছে,
এটা এটাও বাড়ির, এটা
মানে আপনার ফার্ম থেকে
হ্যাঁ এটাও ফার্মেরই আমার তৈরি। এই এও দুধ বাচ্চার পিক টাইমে এরও পনেরো ষোলো কিলো দুধ হয়,
কতটুকু দুধ দেয়? পনেরো ষোলো।
পনেরো ষোলো কিলো দুধ হয়।
যারা ফার্ম থেকে বেশি দুধ উৎপাদন করে তাদের বাচ্চা একটু কমজোরি হয়, এই কথাটা কতটা সত্য?
বাচ্চা কমজোরি ব্যাপার হচ্ছে এটা ম্যানেজমেন্টের উপর, যদি ঠিকঠাক ম্যানেজমেন্ট করতে পারে তাহলে বাচ্চা কেন কমজোরি হবে? ব্যাপার ডিবার্মিং, তারপরে ওর ভ্যাকসিনেশন, ভিটামিন, এগুলো সাপ্লিমেন্ট দিলে বাচ্চা
এই আপনার এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, মোটামুটি এর মারা কতদিন আগে বাচ্চা দিয়েছে?
এর মার এক মাস কোনোটা দেড় মাস এরকম বাচ্চা দেওয়া হয়েছে, পনেরো দিনও আছে।
কোনোটা পনেরো দিনও আছে। মোটামুটি ফার্ম দেখলাম, খুব ভালোই লাগলো।
হুম
আশা করছি আবারও পরবর্তী কোনো একটা প্রতিবেদনে তুলে ধরবো আপনার টোটাল ডিটেলস। ওখানে কিছু বকনা গরু আমি দেখতে পাচ্ছি, মানে যেগুলো হয়তো প্রেগনেন্ট হবে ভবিষ্যতে।
হ্যাঁ বকনা, হ্যাঁ হ্যাঁ রেডি করা হয় নিজের ফার্ম থেকে, কারণ সবসময়
নিজের ফার্মের বাচ্চাই বেশি রাখেন আপনি, বাইরে থেকে কম কিনে নিয়ে আসেন?
নিজে না নিজের ফার্মেরও রাখতে হবে, বাইরে থেকেও কিনতে হবে, কারণ সবসময় কেনাটা মানে আমি এর আগে মানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি গরু কিনে নিয়ে। গরু কিনে নিয়ে এসেছি, দুধ হয়েছে সতেরো আঠেরো লিটার যা বলেছে হয়েছে, কিন্তু এই ভাইরাস জনিত রোগে আক্রান্ত বেশি হয়েছে গরু। দেখা গেছে কোনোটা এসে দশ দিন পর এফএমডি তে আক্রান্ত। আমার ফার্মের সব গরু মানে খাটালের সব গরু এফএমডি তে আক্রান্ত, ও তো মানে এক্সপায়ার হয়ে গেল। সেই ক্ষেত্রে দেখছি এখন বেসিক্যালি যে আমাকে হিফারের দিকে কিছুটা নজর দিতে হবে, কারণ হিফার আমার এই দশটা গরু থেকে দুটা যদি হিফার রেডি করা যায়, দেখা যাবে আমার বছর গেলে একটা ওই বাইরে থেকে ষাট হাজার সত্তর হাজার দিয়ে গরু কিনছি, ওটা আমার ফার্মের অ্যাসেট তৈরি হবে এক লাখ বিশ হাজার। দুটা যদি সেই রকম হিফার তৈরি করা যায় এবং সে তার বাজার মূল্য দেখা যাবে এক লাখ বিশ হাজার। মানে দুধের থেকে দুধ তো আছে প্রফিটের জায়গা, আমাদের এই বাচ্চার প্রফিটটা ওটা এক্সট্রা বোনাস হিসাবে আমাদের বেরাবে।
দাদা অনেক সময় কথা বললাম আপনার সঙ্গে, খুব ভালো লাগলো। আশা করছি ভালো থাকবেন, আবারও দেখা হবে।
ভালো, হ্যাঁ ধন্যবাদ।
ধন্যবাদ দাদা।